Positive Bangla TV.
আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন বক্তারপুর এলাকায়। আমরা আজ আপনাদেরকে সেই বক্তারপুর এলাকার যেই মৃৎশিল্পের সাথে যারা যেই পরিবারগুলো রয়েছে তাদের কিভাবে জীবনযাত্রা চলছে সেইগুলো ঘুরে দেখাবো।
মাটির তৈরি বাসন বা মৃৎশিল্প বাঙালির শিল্প সংস্কৃতির সাথে মিশে আছে হাজার বছর ধরে। সে ঐতিহ্য বাঙালির বুকে লালন ও পালন করে আসছে যুগ যুগ ধরে। এই শিল্পের অতীত ঐতিহ্য খুবই সমৃদ্ধশালী। হাঁড়ি পাতিল থেকে শুরু করে ঘর গৃহস্থালী ও নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার হতো মৃৎশিল্পের নানা তৈজসপত্র। প্রযুক্তির উন্নয়নের ফলে ঐতিহ্যবাহী মৃৎশিল্পের ব্যবহার কমে গেছে অনেকাংশে, আর এই শিল্পের জায়গা দখল করে নিয়েছে প্লাস্টিক সহ অন্যান্য সামগ্রী। অন্যদিকে প্রযুক্তির উৎকর্ষতায় আর যন্ত্রের ব্যবহারে চীনামাটির বাসন এবং সিরামিকের জনপ্রিয়তা বেড়েছে। ফলে হস্তনির্ভর এই শিল্পের সাথে সংশ্লিষ্টরা মানবেতর জীবনযাপন করছে। গাজীপুরের কালীগঞ্জে রয়েছে এমন 38টি পরিবার। সরেজমিনে গিয়ে দেখা যায় কর্মব্যস্ত সময় পার করছেন তারা, কিন্তু জনচাহিদা না থাকায় চিন্তার ভাঁজ তাদের কপালে। করোনাকালে তাদের জীবন হয়ে পড়ে আরও বেশি কষ্টকর।
মাটির কাজ করছি, ওখানে করোনা লেগা বিক্রি কিনি করন গেছে না, বইয়া রয়েছে অবক্ষায়। তো অর্থ সম্পদ আমরা আর কোনো অনুদান পাইছি না, কিছু না।
তো ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলছেন?
এই এমনি করছে, খালি ঘুষ আর বইয়া খাইছে।
কোনো সহযোগিতা পান নাই?
কোনো পাইছে না।
কোনো দিক থেকে না?
কোনো দিক থেকে পাইছে না।
স্থানীয় ইউপি সদস্য তাদের জন্য সরকারের সহযোগিতা কামনা করেন।
আমার এই 5 নম্বর ওয়ার্ডে নাওয়ান গ্রামে যারা মৃৎশিল্পের সাথে জড়িত, তারা করোনাকালীন সময়ে, এই মহামারীর সময় অত্যন্ত খুব খারাপ সময় তারা পার করেছে। যে হোক, আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে, মাননীয় চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা অনেক অনুদান এখানে দিয়েছি। আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা তাদেরকে সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। সরকারের কাছে আমার এই মৃৎশিল্পর প্রতি উনি যেন আলাদা এক্সট্রা একটা নজর দেয় এবং এই মৃৎশিল্পকে যেন আরও উন্নত করতে পারে এবং এটা সারা বিশ্বের দরবারে এই মৃৎশিল্প যেন পৌঁছে যায় এবং বাংলার ঐতিহ্য, সোনার বাংলার ঐতিহ্য ধরে রাখতে পারে।
বক্তারপুর ইউপি চেয়ারম্যান আতিকুর রহমান আকন্দ ফারুক বলেন, একসময় বহুল ব্যবহৃত এই হস্তনির্মিত মৃৎশিল্পে প্রযুক্তির ব্যবহার না থাকায় হারিয়ে যেতে বসেছে। সরকারি সহযোগিতায় পুনর্বাসনের ব্যবস্থা করা হলে শিল্প সংশ্লিষ্টদের জীবনমানের উন্নতি হবে, সেই সাথে বেঁচে থাকবে ঐতিহ্যবাহী এই শিল্পটি।
নাওয়ান গ্রামের যে এই মৃৎশিল্পের যারা সাথে জড়িত, তারা আসলেই একসময় খুব ভালো, তাদের যে মালামাল তারা তৈরি করতো এগুলি ভালো চলতো একসময়। ওই সময় মানুষ ব্যবহারও করতো বেশি এগুলি। বর্তমান ডিজিটাল যুগে আরও অনেক আধুনিক, বিশেষ করে আমাদের RFL আরও বিভিন্ন কোম্পানি সিরামিক্সের বাইরে এগুলি আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথে। এর যে আগের জেলা প্রশাসক ছিলেন দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, উনিও আসছিলেন, আমি ছিলাম সাথে, এই অনুসারে ছিল তখনকার উপজেলা ইঞ্জিনিয়ার ছিল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ছিল। আমরা একত্রে পরিদর্শন করে তাদের সকল বিষয়ে অবগত হয়ে উনি এই ব্যাপারে উপরে লেখালেখি করছেন, এটা কীভাবে এটা ধরে রাখা যায় সেটার জন্য আমরাও সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই অনেক লোক হয়তো এই পেশা ছেড়ে দিয়ে অন্য পেশা বাইছে নিছে। এরপরও শতখানেক পরিবার মনে হয় আমাদের এখানে আছে যারা এই মৃৎশিল্পের সাথে জড়িত। তো আমরা বিভিন্ন সুযোগ সুবিধা ইউনিয়ন পরিষদের মাধ্যমে সরকারিভাবে যে সমস্ত একটু অসচ্ছল যারা আর্থিকভাবে তাদের বিভিন্ন সময় সহযোগিতা করি, করোনাকালীন সময় আমরা করছি। তো আমরা আশা করব মানুষের যদি এটা একটু ভালো ব্যবহার করে আগের মতো, তাইলে একমাত্র তাদের এটা প্রোডাক্ট উৎপাদন করে তারা চলার সুযোগ পাবে। তা আমি আশা করব এটা সরকারিভাবে তাদের স্বল্প সুদে যদি কোনো ঋণ দেওয়া যায়, এই ঋণের মাধ্যমে তারা হয়তো এটা আরও উন্নত দিকে নিয়ে যাবে এবং উত্তরোত্তর তাদের এটা আরও বৃদ্ধি পাবে।
এ ব্যাপারে কালীগঞ্জ সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন বলেন, সরকারিভাবে তাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে, তৈরি করা হয়েছে তালিকাও।
কালীগঞ্জ উপজেলায় আমরা জরিপের মাধ্যমে, প্রান্তিক জনগোষ্ঠীর জরিপের মাধ্যমে আমরা 384 জন পরিবার আমরা পেয়েছি। তার মধ্যে কামার কুমার হলো 38টি পরিবার। যারা যে সমস্ত পরিবার বংশ পরম্পরায় তারা এই জীবিকা নির্বাহ করে আসছে, এই পরিবারগুলোকে আমরা এই জরিপের অন্তর্ভুক্ত করেছি।
তিনি বলেন, সরকার ইতিমধ্যে প্রকল্প গ্রহণ করেছেন, আমরা তাদেরকে প্রকল্পের আওতায় এনে পুনর্বাসনের জন্য কাজ করছি।
বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে বাংলাদেশ প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন একটা প্রকল্প গ্রহণ করছেন। সেই হিসাবে আমার কালীগঞ্জ উপজেলায় এই
Positive Bangla TV.